নমস্কার বন্ধুরা, তো আশা করছি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। তো আরেকটা নতুন ভিডিও তোমাদেরকে স্বাগত। তো আজকের ভিডিওটা হচ্ছে যে ইন্ডিয়ান এয়ারফোর্সের নতুন একটা ভ্যাকেন্সি বেরিয়েছে। তো আমি প্রথমে বলে দিচ্ছি, এটা কোনো অগ্নিবীর বা অগ্নিবায়ু কোনো ভ্যাকেন্সি নয়, এটা অগ্নিবীর স্কিম নয়, এটা আলাদা একটা ভ্যাকেন্সি বেরিয়েছে গ্রুপ সির, ঠিক আছে। তো তোমরা চাইলে এটা আবেদন করতে পারো, খুব ভালো একটা ভ্যাকেন্সি আছে। তোমাদেরকে আমি আরও তোমাদেরকে নোটিফিকেশনে গিয়ে এবং তোমাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে আরও ভালো করে জানাচ্ছি, তো ভিডিও তোমরা মনোযোগ সহকারে দেখো। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমরা এটা একটু ভালো করে দেখে নাও যে আমি একটা টেলিগ্রাম চ্যানেল খুলেছি নতুন, তো এখানে সমস্ত ডিটেলস থাকে, ঠিক আছে। তো এখানে হচ্ছে প্রথমে দিকে আমাদের ম্যাথ বুক আছে ফ্রিতে, জিকে বুকও আমরা তোমরা ফ্রিতে পাবে এবং রিজনিং বুকও ফ্রিতে হবে। এছাড়াও যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের টোটাল দশ বছরের যত কোশ্চেন আছে, ঠিক আছে, তো এখানে তোমরা পেয়ে যাবে ফ্রিতে, কোনো টাকা লাগবে না। আর একটা জিনিস আছে, তোমরা এগুলো যে পিডিএফগুলো বা এই বইগুলো ই বুকগুলো অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে তোমরা দয়া করে মানে ছাড়বে না, কারণ ওগুলো দেখো এগুলো আমাদেরও নয়, আমরা আমরা অন্যদের চ্যানেলের কাছ থেকে ওগুলো চেয়ে তোমাদেরকে যাতে সুবিধা হয় এবং এগুলো তোমাদেরকে পাঠাচ্ছি এবং আপলোড করেছি। তো সরাসরি আমরা দেখো এগুলো ইউটিউবে দিচ্ছি না, আমরা তোমাদেরকে টেলিগ্রামে ডাউনলোড করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো তাই তোমরা এখানে জয়েন হতে পারো, খুব ভালো। আমাদের দু দাদাভাই জয়েন হয়েছে ওই ইতিমধ্যে, আমাদের টোটাল দশ নম্বর দশজন মেম্বারও হয়েছে এতে, ঠিক আছে। তো আশা করছি তোমরা জয়েন হয়ে যাবে তোমাদের সুবিধার জন্য। তো বন্ধুরা দেখতে আমরা চলে এসেছি, ঠিক আছে। তো চলে একটু প্রথমে যে অপশানটা লেখা দেখতে ডিফেন্স জবের অপশান সবগুলো দেওয়া আছে এবং আমাদের যে দেখতে পাচ্ছি একত্রিশ তারিখ যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, তো লেখা আছে Indian army sorry Indian এয়ারফোর্সের যে ভ্যাকেন্সিটা আছে, তো গ্রুপ সি আছে, টোটাল একশো বিরাশিটা ভ্যাকেন্সি আছে এবং মাধ্যমিক পাস ও টুয়েলভ পাসের উপর নির্ভর করে তো এই ফর্মটা ফিল আপ করতে পারবে তোমরা। তোমরা যদি মানে মাধ্যমিক পাস বা উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে তোমরা এই ফর্মটি ফিল আপ করতে পারবে। তো সরাসরি আমরা এখানে গেট ডিটেলসে ক্লিক করবো, ঠিক আছে। তো গেট ডিটেলসে ক্লিক করে আরও যার ডিটেলস তোমরা, তো আমরা গেট ডিটেলসে ক্লিক করে আমরা একটা সেই ওয়েবসাইট চলে এসেছি। তো এখান থেকে আরও নিচের দিকে যাবো, তো এখান থেকে টোটাল ডেট আছে একশো বিরাশি টোটাল ভ্যাকেন্সি আছে। তো চলো আমরা আরও ডিটেলসে জানি। তো লাস্ট ডেট হচ্ছে তিরিশ দিন, তোমরা মানে এর ফর্ম ফিল আপের টাইম থাকবে, তোমরা তিরিশ তিরিশ মানে তিরিশ দিনের মধ্যে তোমরা এই ফর্মটি ফিল আপ করতে পারবে। তো হচ্ছে এখানে মিনিমাম এজ আছে, ঠিক আছে, আঠারো থেকে পঁচিশ বছর যদি তোমার বয়স হয়ে থাকে তাহলে তুমি এই ফর্মটি ফিল আপ করতে পারবে, ঠিক আছে। তো এরপর হচ্ছে তোমাদের কী কী লাগবে, এটা আছে মানে পোস্ট কী কী আছে, একটা হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক, যাকে আমরা এলডিসি বলি, তো একশো একশো সাতান্নটা পোস্ট আছে। তার জন্য তোমাদের কী লাগবে, টুয়েলভ পাস লাগবে এবং কম্পিউটারের স্কিল থাকতে হবে, ইংলিশ এবং হিন্দিতে টাইপিংয়ে তোমাদের যোগ্য থাকতে হবে। আর হিন্দি টাইপিস্ট আছে আঠেরোটা, আর সিভিলিয়ান মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার আছে সাতটা, তো টেন পাস থাকতে হবে এবং তোমাদেরকে একটা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। দেখো এগুলো তেমন কোনো কঠিন ব্যাপার নয় যে তোমাদেরকে তো বয়স থাকতে হবে, সায়েন্স থাকতে হবে, আর্টস থাকতে হবে, এরকম কোনোই নেই। তোমাদেরকে জাস্ট উচ্চ মাধ্যমিক পাস করতে হবে আর তোমাদেরকে কম্পিউটার মানে একটু যোগ্য থাকতে হবে এবং টাইপিং স্কিল থাকতে হবে। ইংলিশে পঁয়ত্রিশ আর হিন্দিতে তিরিশ করে তোমাদের পাঁচ মিনিটে হয়তো টাইপিংয়ের স্কিল থাকতে হবে। আর আরেকটা যেটা আছে civil and mechanical transport driver আছে, তো সেটা হচ্ছে ড্রাইভারের পোস্ট, তোমাদেরকে মাধ্যমিক পাস করতে হবে, একটা লাইসেন্স থাকতে হবে, তাহলে তোমরা এই ফর্মটা ফিল আপ করতে পারবে। বয়সটা খুব বেশি আঠারো থেকে পঁচিশ হচ্ছে, যেখানে আঠারো থেকে বাইশ হয় অন্য অন্য ভ্যাকেন্সিতে, মানে ইন্ডিয়ান এয়ারফোর্সের অন্য অন্য ভ্যাকেন্সিতে যেখানে আঠারো থেকে একুশ বাইশ হয় বয়স নেয়, তো এখানে তোমাদেরকে নিচ্ছে আঠারো থেকে পঁচিশ, ঠিক আছে। তো চলো আমরা নোটিফিকেশানটা ভালো করে আমরা জানবো, এখানে ক্লিক করবো আমরা।
তো নোটিফিকেশনটা আমার ডাউনলোড হচ্ছে, আমার নেটটা একটু স্লো থাকার জন্য দেখতে পাচ্ছি উপরে ডাউনলোড হচ্ছে তিন এমবির এটা পিডিএফটা। তো আমরা আরও ডিটেলস জানাবো, তো আমার নেট ডাউনলোড নেটটা একটু স্লো। তো দেখতে পাচ্ছি বন্ধুরা প্রায় ডাউনলোড হয়ে হয়ে গেছে। তো দেখতে আমরা চলে এসেছি ওবিরে টোটালি একদমই। তো ঠিক আছে, তো এখানে আমরা ভালো ডিটেলসে জানবো। তো এখানে যে পোস্টাল অ্যাড্রেসগুলো দেওয়া আছে, তো তোমাদেরকে এটা অফলাইন ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো এখানে পিডিএফ তোমরা ডাউনলোড করতে পারো, এখানে পোস্টাল অ্যাড্রেস সমস্ত কিছু দেওয়া আছে, যে কোথায় কী টোটাল বি আছে, ভ্যাকেন্সি ওটাও দেওয়া আছে, ঠিক আছে। তোমরা যখন ওই ফর্মটি ফিল আপ করবে এই অ্যাড্রেসে পাঠিয়ে দেবে স্পিড পোস্টের মাধ্যমে, তো এখান থেকে চলে এসে, এবং যখন এটার ভ্যাকেন্সি যখন কমপ্লিট হয়ে যাবে, যখন তোমাদের মাঠের জন্য বা এক্সামের জন্য ডাকবে, তো তোমাদের পোস্ট অফিসের মাধ্যমে তোমাদেরকে আবার চলে আসবে। তোমরা ওখান থেকে চাইলে ওই ওইটি এখান থেকে ফর্মটি আবেদন করতে পারো, ঠিক আছে। তো ভালো একটা ভ্যাকেন্সি, খুব বেশি মানে শিক্ষাগত যোগ্যতা লাগছে না, তোমরা চাইলে এই ফর্মটি ফিল আপ করতে পারো। আশা করছি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় ভারত।